প্রায় 13।
প্রায় 13। হ্যাঁ,
প্রায় 13 হলো, এটা টেস্ট অন্যরকম,
এটা 13 হলো, টেস্ট তো অসাধারণ, মিষ্টতা সব দিক থেকে কিন্তু নজর কাড়ার মতো একটা ইয়ে পাওয়া গেছে, ব্যালেন্স যেটা।
টেস্ট সুন্দর, টেস্ট সুন্দর। না, এটা ব্যালেন্স যেটা বলা যায়, এটা ব্যালেন্স আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও কৃষি উদ্যোক্তা বন্ধুরা, আমরা আবারও আপনাদের মাঝে চলে এসেছি বেশ কয়েকটি জাতের ড্রাগন ফল নিয়ে। এই ড্রাগন ফলগুলোর রিভিউ আমরা দিব। আসলে টেস্ট রিভিউগুলো আমরা ধাপে ধাপে দেওয়ার চেষ্টা করছি। এখানে বেশ কয়েকটি জাত আছে, আশা করছি আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা শেষ পর্যন্ত রিভিউ দিতে চাচ্ছি, অর্থাৎ এর আগেও আমরা কয়েকটি রেডি করেছি এবং দিয়েছি। আর আজকে একটা বিশেষ দিন, অন্তর্বর্তীকালীন সরকারের শপথের দিন, আজকে 8/8/2024। তো বরাবরের মতো আমরা দুইজন আছি আপনাদের সাথে, SM Mizanur Rahman এবং কৃষি উদ্যোক্তা সোহরাব হোসেন শিয়াব। তো এই কয়েকটি জাতের নাম কি আগে বলে নিব, না একটা একটা করে ধরে আর জাতের নাম বলি?
একটা একটা করে ধরে বললেই বেটার হবে।
হ্যাঁ, তো দর্শক, এটি আমরা অজি গোল্ড হিসাবে নিয়েছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন সে অজি গোল্ড।
সেই অজি গোল্ড, বিতর্কিত অজি গোল্ড আমি বলবো।
একটু বিতর্কিত আসলে, ইয়েলো ফল কি সবগুলোই একই কিনা, একই রকম কিনা, এটা নিয়ে আমাদের অনেকটা ডাউট আছে এখনো পর্যন্ত। যাই হোক, এটা অজি গোল্ড হিসাবে যেহেতু নেয়া, আমি অজি গোল্ড বলছি আপাতত। তো আমরা দেখি এটা টেস্টটা কেমন হয়।
দেখা যাক,
জি, ভিতরে এই যে এই অবস্থা আপনাদের যদি দেখাই, এটি দেখুন। তো আমরা শুরু করতে পারি। হ্যাঁ,
ভালো পাকছে মনে হচ্ছে।
মনে হচ্ছে আগে মুখের টেস্টটা কেমন হয় সেটি আমরা দেখি।
দেখে দেখি রিস্ক বলতে পারি কিনা, পরে চেক করব।
জি, সেটাই। বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা কিন্তু সম্পূর্ণ পরিপক্ক। হ্যাঁ, জার্মিনেশন শুরু হয়ে গেছে ভিতরে, কিছু কিছু বীজে জার্মিনেশন শুরু হয়ে গেছে।
15-16 হবে হয়তো।
15-16। তবে আমি যে ইসরায়েল ইয়েলো আপনাকে খাওয়াইছিলাম বাসা থেকে দোকানে বসে, ওইটার মিষ্টতা কিন্তু বেটার ছিল।
বেটার ছিল। তো আমরা দেখি এটা 12 মনে হচ্ছে,
12,
দর্শক, এটি ব্রিক্স পেয়েছি আমরা 12।
কিন্তু মুখে তুলনামূলক বেশ মিষ্টি লেগেছে, 12-র মতো লাগেনি।
হ্যাঁ, মুখে তুলনামূলকভাবে বেশি মিষ্টি লেগেছে। এরপরে আসি, এটি সেই কাঙ্ক্ষিত 30 রেড। আমরা বলেছি যে 30 রেডের আমরা কয়েকটা রিভিউ দিব, কারণ আমাদের কাছে মনে হয়েছে যে একবারে রেজাল্টটা বলা ঠিক না। এটা বলে নিতে চাই, এটা আসলে পরাগায়ন করে দিলে এরকম বড় সাইজ হয়, আর পরাগায়ন না করলে সাইজটা হয় এমন। এইটা আমি এটা দেখছিলাম, হ্যাঁ হ্যাঁ, ফ্রুট যদি সেট হয়, পরাগায়ন না করলে সাইজটা এমন হচ্ছে, আর পরাগায়ন করে দিলে সাইজটা এমন হচ্ছে।
যদি ফ্রুট সেট হয় তাহলে
এটা সাইজ ছিল যেন 435 গ্রাম ছিল, এটার ওজন 435 গ্রাম। তো আমরা দেখি যে আসলে এটি কেমন হয়। আবারও বলছি, এটি 30 রেড অস্ট্রেলিয়ান একটি ভ্যারাইটি, আর তারা কমার্শিয়াল বলে, কিন্তু যেহেতু সেলফ পলিনেট না, আমরা এটাকে কমার্শিয়াল বলতে পারবো না।
বলতে পারবো না।
স্বাদটা দেখি আসলে স্বাদ কেমন দেখি। তো এটার ভিতরে কালারটা খুবই সুন্দর।
অনেক সুন্দর ডার্ক একটা কালার,
দর্শক দেখুন, dark Magenta red, অসাধারণ।
magenta red.
তো আমরা দেখি এটা আসলে কেমন হয়। প্রচুর রস, রসালো ফল।
মিষ্টতা আগের থেকে কম হলেও আগের থেকে একটু বেটার ফিল হয়েছে আমার কাছে।
মিষ্টি আমার কাছে কিন্তু বেশি মনে হয়েছে, একটু আগে যেটা খেলাম তার থেকে এটা মিষ্টতা বেশি। আর যে গন্ধের কথা বলছিলাম, হালকা ইয়ে গন্ধ, সেটা কিন্তু এবার পাওয়া যায়নি,
না, হালকা সিড বোঝা যাচ্ছে, হালকা।
কিন্তু সিড নোটিসেবল হালকা। কিন্তু এর আগে যে রিভিউগুলো আমাদের ছিল সেগুলোর সাথে কিন্তু এটা মিলছে না, নাকি
আমার কাছে মিষ্টতা কম মনে হয়েছে, বললাম প্রথমে আপনাকে, এবং ব্রিক্স মিটারও সেটা বলে দিয়েছে, হ্যাঁ, যে মিষ্টতা আমি গতবার যেরকম মিষ্টতা পাইছি, যে আমরা 14-15 খাইছি, আমার কাছে তার থেকে কম মনে হয়েছে টেস্ট করার পরে।
মিষ্টতা কম মনে হয়েছে? আচ্ছা, ব্রিক্সটা দেখি। ও আচ্ছা, আজকে এটা হচ্ছে 12-তে গেছে, কাছাকাছি, 12-র কাছাকাছি।
12-র কাছাকাছি। তবে যে
কিন্তু আমার কাছে কিন্তু ওই যে আগের যে গন্ধ টাইপের যেটা লাগছিল সেটা কিন্তু আমার কাছে লাগেনি, সেই গন্ধটা কিন্তু এবার লাগেনি।
না না, সেই গন্ধটা এবার নাই।
এই কারণে আমরা বারবারই বলছি যে আসলে আরো অনেক দেখার আছে, আমরা এটাও কেটে দেখি।
আমরা এটাও কেটে দেখি।
এটাও 30 রেট দর্শক, এটাও কিন্তু 30 রেট, তবে এটা পরাগায়ন করা হয়নি। আমরা একটু দেখি এটা কেমন হয়।
ভালো, যথেষ্ট রসালো
সাদা হলুদে তুলনামূলক ভিতরে জুসটা কম থাকে, তবে রেড ভ্যারাইটি বেশিরভাগই জুস, ভালো পরিমাণ জুস থাকে।
বেশি থাকে।
আজকের স্মেলটা আমার একটু বেটার লাগছে, কেন জানি না।
এটা ইউনিক টেস্ট, ইউনিক ফ্লেভার।
না না, ইউনিক একটা ফ্লেভার আসছে, এই জন্য বললাম যে আজকে কেন জানি আলাদা লাগছে।
আমার মনে হয় পরাগায়নটা এর পরাগরেণু দিয়ে যদি পরাগায়ন করানো হয় তাহলে মনে হয় টেস্টটা আরো ভালো হবে, তাই না?
সত্যি বলতে এ যাবৎকাল 30 রেড বলেন, 30 হাইব্রিড বলেন, যতগুলো খাইছি এই টেস্ট আমি পাইনি, এবং এটা বলতে বাধ্য হচ্ছে যে আসলে টেস্ট সুন্দর,
একটা ইউনিক টেস্ট লাগলো, তাই না?
ইউনিক একটা Test, unique.
আমি একদিন তোমাকে বলছিলাম না যে আমার অসাধারণ লেগেছে।
হুম হুম
তো আমার মনে হয় দর্শক, আসলে আমরা একবারে বলেছি যে হঠাৎ করে কোনো কিছুকে আমরা তো আর এলোমেলো কিছু বলতে পারবো না বলেই আমরা সময় নিচ্ছি। দেখুন, আমার যেটা মনে হচ্ছে যে এর পরাগরেণু দিয়ে যদি একে পরাগায়ন করানো যায় তাহলে সাইজটাও বড় হবে, টেস্টটা হবে ইউনিক। আমার মনে হয় যে এটা আমরা আর একটু দেখব। আমাদের সাথেই থাকবেন, আমরা বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছি।
প্রায় 13,
প্রায় 13,
প্রায় 13 হলো এটা টেস্ট অন্যরকম,
এটা 13 হলো টেস্ট তো অসাধারণ, মিষ্টতা সব দিক থেকে কিন্তু নজর কাড়ার মতো একটা ইয়ে পাওয়া গেছে, ব্যালেন্স যেটা।
টেস্ট সুন্দর, টেস্ট সুন্দর। না, এটা ব্যালেন্স যেটা বলা যায়, এটা ব্যালেন্স আছে।
আমি সবসময় বলি যে আসলে শুধুমাত্র আমরা যদি মনে করি যে না মিষ্টি খুব বেশি এবং সেটাই সব থেকে সুন্দর, বিষয়টা কিন্তু তা না। ব্রিক্স কত উঠলো সেটা বিষয় না, ফ্লেভারটা কেমন, আমার যেভাবে স্বাদটা কেমন লাগে, এটা একটা বিশাল ব্যাপার, তাই না?
ফ্লেভার একটা ফ্যাক্ট, মুখের আপনার টেস্টটা ম্যাটার করে
তো অসাধারণ লেগেছে 30 রেট। যদি আমরা এটাকে এই পরাগায়ন দিয়েই আগামীতে আরো পরাগায়ন করে দেখব কেমন হয়, আর দেখা যাক।
কেমন হয়, কারণ এ যাবৎকাল খেয়েছি আমাদের সেইভাবে আশানুরূপ আমরা রেজাল্ট পাইনি, যেটা যেমন শুনেছি, কিন্তু এই প্রথম আসলে ভালো লেগেছে।
ভালো লাগেনি, তাই না? আসলে ভালো লেগেছে। তো এটি হচ্ছে ইন্দোনেশিয়ান রেড, এটা ইন্দোনেশিয়া থেকে আনানো। এর সাইজটা অনেক বড় হয়, যদিও বা এই ফলটা কেন জানি সাইজটা ছোট হয়েছে, হয়তো বা পরাগায়ন করানো হয়নি যার কারণে সাইজটা ছোট হয়েছে, তবে
কিছু কিছু ভ্যারাইটি আমি দেখছি যে আসলে পরাগায়ন না করলেও ফল সেট হয়, কিন্তু ছোট হয়, সেগুলোতে পরাগায়ন করে দিলে ফলের সাইজ বড় হয়।
ছোট হয়, অনেক বড় হয়,
আর মাঝে মাঝে দেখা যাচ্ছে পরাগায়ন না করলে ফল ড্রপ হতে পারে।
ড্রপ হতে পারে।
তো এটা অনেকটা সেমি ক্রস মতো, হ্যাঁ সেমি ক্রস মতো আমার কাছে মনে হয়েছে।
তো এটা সেমি ক্রস মতো, এটা আমাদের কাছে তাই মনে হয়েছে। তো আমরা দেখি এটি কেমন হয়। দর্শক আমরা একটু দেখাই, এটাও অনেকটা পিঙ্কিশ ম্যাজেন্টা কালার, পিঙ্কিশ মনে হচ্ছে। যাই হোক আমরা দেখি এটা, রেডি দিকে।
রেডি,
কিন্তু গত বছরে এই ইন্দোনেশিয়ান রেড আমরা খেয়েছিলাম, অসাধারণ ছিল।
অসাধারণ।
যে কোনো কারণেই হোক এটির টেস্ট আজকে আমাদের ভালো লাগেনি, অর্থাৎ আরো দেখতে হবে, তাই তো?
এটা আমার যেটা মেন প্রবলেম মনে হয়েছে, এখন যে পরিমাণ পুরো আছে এখানে টাইট শক্ত, এটাকে আরো পাকতে দিতে হবে।
হুম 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 আরো পাকতে দিতে হবে, ঠিক।
তো এটার রেজাল্ট আমরা ভালো পাবো না আশা করা যায়।
10 হইতে পারে।
হ্যাঁ, 10। দর্শক, এবারে আসি, এটি ভেনাস, আমেরিকা থেকে আনানো ভেনাস। এটি নো আইডি। আসলে এই ফলটি বাগানে কয়েকটি গাছ আছে, আমি এগুলো একটু খুঁজে বের করার চেষ্টা করছি। খুবই সুন্দর, মানে এই সাইজটা খুবই সুন্দর এবং কালারও সুন্দর, এবং টেস্টটা কেমন হয় একটু দেখি।
কালারও সুন্দর,
খুবই সুন্দর,
ডিপ ম্যাজেন্টা,
অসাধারণ। দেখুন,
কোনো টক ভাব নাই, জিরো টক ভাব, মিষ্টি।
30 রেটের মতো, মানে সেকেন্ড যেটা খেয়েছিলাম।
এটার ব্রিক্স 15-র কাছাকাছি। আর একবার চেক দিয়ে দরকার ফল আছে না অল্প করে নিয়ে।
দেখ, আমার মনে হয় 11-র বেশি হবে না, 11-12।
তবে মুখের টেস্ট কিন্তু অনেক বেটার।
মুখের টেস্টটা বেটার। দর্শক, এটা আমার মনে হয় 12 আসবে সর্বোচ্চ, তবে মুখের টেস্টটা অনেক বেটার ছিল, এটা আমরা এর আগেও বলেছি। এবার আসি আমরা গডজিলাতে যাই। হ্যাঁ, গডজিলা।
গডজিলা,
দর্শক, এই যে গডজিলা আপনারা দেখতে পাচ্ছেন, দেখি গডজিলার কি অবস্থা। এই পর্যন্ত গডজিলা আমাদের কাছে ভালো লাগেনি, তাই না? আমরা দেখি
গডজিলার যে কালার ভিতরে
আজকে কেমন হয়। চমৎকার কালার, তো কালারটা একটু দেখাই, খুবই সুন্দর।
8-9,
8-9।
দেখা লাভ নেই আসলে।
জানি না আসলে কেন এমন। গডজিলা সম্পর্কে উচ্চ ধারণা সবারই। তো দর্শক, আজকে এ পর্যন্তই। আমরা যা পাচ্ছি তাই তুলে ধরছি, মুখের স্বাদের কথা বললাম, ব্রিক্স মানগুলো তুলে ধরলাম। তো হতে পারে এখন বর্ষার সময়, যার কারণে হয়তো ব্রিক্সটা কম। আমরা সেপ্টেম্বর অক্টোবরে আবারও রিভিউ নিব, সেই সময় দেখবো যে আসলে কেমন হয়। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।